আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আমার নাম রিছা আমাতুল্লাহ, আমি নুরানি নার্সারিতে পড়ি। আমি আপনাদেরকে একটি কবিতা শোনাবো। কবিতার নাম তারানা। এসো তারানা শিখি, আমু চক দাও, সিলেট দাও, কলম দাও গো, মাদ্রাসায় যাব আমি, সাজিয়ে দাও গো তুমি, কোরআন হাদিস শিখবো মাগো, গিয়ে মাদ্রাসায় ওই অন্ধকারে আর রব না, শিক্ষা ছাড়া ভালো লাগে না, নুরানির নূর পেতে যাব মাগো নুরানিতে, পাঞ্জাবি আর টুপিখানা পরাইয়া দাও গই, শোনো মা তোমার ছেলে হাফেজ ও আলেম হলে ক্ষমা করবেন আল্লাহ তাআলা, তার উসিলায় ওই দেরি করিও না মা, পরিয়ে দাও গো জামা, কোরআন হাদিস পড়ার নেশা ধরেছে আমায় ওই। টাটা, আল্লাহ হাফেজ।